সো হ্যালো গাইস, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওর প্রথম ধাঁধাটি হলো বিবাহিতদের এখানে কোন জিনিসটির কথা বলা হয়েছে। তো তোমাদের সামনে তিনটি ফটো রয়েছে, এই তিনটি ফটো দেখেই তোমাদেরকে গেস করতে হবে। তোমাদের সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। এই দশ সেকেন্ডে উত্তরটি বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি যারা পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে এবং যারা বিবাহিতরা রয়েছে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে। তো বন্ধুরা, আমার প্রথম দিকে রয়েছে স, তারপরে আখ, তারপরে আ, তাহলে উত্তরটি হয়ে যাবে শাখা।
সো হ্যালো গাইস, তো আমার পরের ধাঁধাটি হলো এখানে ভাইরাল গানটি কি হবে সেটি তোমাদেরকে গেস করতে হবে। তো তোমাদের সামনে চারটি ফটো রয়েছে, এই চারটি ফটো দেখে তোমাদেরকে গেস করতে হবে এখানে গানটি কি হবে। তোমাদের সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। এই দশ সেকেন্ডের
পাছা রে পাছা রে পাছা।
সো হ্যালো গাইস, আমার পরের ধাঁধাটি হলো এখানে লোহার জিনিসটির নাম কি হবে। তো তোমাদের সামনে দুটি ফটো রয়েছে, এই দুটি ফটো দেখেই তোমাদের লোহার জিনিসটি কী হবে সেটি তোমাদের গেস করতে হবে। তোমাদের সামনে থাকবে মাত্র দশ সেকেন্ড সময়, এই দশ সেকেন্ড সময়ের মধ্যে উত্তরটি বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি যারা পারবে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে। তো আমার প্রথম দিকে রয়েছে সাপ, তারপর রয়েছে ওল, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে সাপোল। বন্ধুরা, আমার পরের ধাঁধাটি চলে এসছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে দুটো ছবি চলে এসছে। তো এই দুটো ছবি দিয়েই তোমাদেরকে বলতে হবে এখানে মেয়েটির নাম কি হবে। তোমাদের কাছে সময় বেশিক্ষণ থাকবে না, মাত্র থাকবে দশ সেকেন্ড টাইম। এই দশ সেকেন্ড টাইমের মধ্যে তোমাদের মেয়েটির নাম ভেবে বলতে হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
সো গাইজ, এই মেয়েটির নাম কিন্তু খুবই সহজ, তো তোমরা যারা পেরে থাকবে তারা অবশ্যই কমেন্টে বলে যাবে। একদিকে রয়েছে মই আর একদিকে না, তাহলে আমার উত্তরটা হয়ে যাবে ময়না। সো গাইজ, এটি হলো আমার ভিডিও লাস্ট ধাঁধা। তো তোমাদের সামনে রয়েছে দুটি ফটো, এই দুটি ফটো দেখে তোমাদের সংখ্যাটি কত হবে সেটি বলতে হবে। তো তোমাদের সময় থাকবে মাত্র দশ সেকেন্ড, সেটি তোমরা জানোই। যারা আগের থেকে পেরে থাকবে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে, আমি দেখে নেবো কারা কারা উত্তরটি পেরেছো। বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। একদিকে রয়েছে সাপ আর একদিকে রয়েছে পান্ন, তাহলে উত্তরটি হয়ে যাবে ছাপ্পান্ন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।